আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রাঁধুনি ইনস্ট্যান্ট বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সামনে ঈদ চলে আসছে, তাই এই রকমের করে স্পেশালভাবে বিরিয়ানি রান্না করে অতিথি আপ্যায়নের জন্য কিন্তু মন্দ হয় না। আমি এক কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, এলাচ, তারপরে পেস্তা বাদাম, কাজু বাদাম, গোলমরিচের গুঁড়া, জয়ফল, জয়িত্রী সমস্ত কিছু ব্লেন্ডারে ম্যাশ করে নিয়েছিলাম। সমস্ত কিছু আমি দিয়েছি। তারপরে একটু সস দিয়েছি। সস দিলে হয় কি কালারটা খুব বেশি ভালো আসে। পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপরে তেল দিয়েছি পরিমাণ মতো, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। ভালো মতো আমি গোস্তটাকে ম্যারিনেট করে নিয়েছি। ভালো মতো ম্যারিনেট করার পরে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব, কারণ যেহেতু আমি সিলিন্ডার গ্যাসে রান্না করব তাহলে আমার অনেক গ্যাসের অপচয় হবে। তার জন্য আমি গ্যাসের অপচয় রোধে গরুর মাংস রান্না করতে অনেক বেশি সময় লাগে, তার জন্য আমি প্রেশার কুকারে তিন চারটা সিটি মেরে নিয়েছি। আবার আলুর জন্য একটা সিটি মেরে নিয়েছি। একসাথে আলুটা দিলে আলুটা নরম হয়ে যেত আর বিরিয়ানির সাথে খুঁজেই পাওয়া যেত না। আমার নাইনটি পারসেন্ট যখন গরুর মাংস রান্না হয়ে গেছে তখন আমি পোলাও চালটাকে ভেজে নিয়েছি। পোলাও চালটা ভালো মতো ভেজে নিয়েছি। পোলাও চালটা যদি ভেজে নেওয়া হয় তাহলে বিরিয়ানিটা পারফেক্ট হয়। আমি আগে থেকেই গরম পানি করে রেখেছিলাম, ফুটন্ত গরম পানি। আমি পোলাও চালের পোলাওটা ভাজা হয়ে গেলে চালটা তারপরে আমি দিয়ে দিয়েছি। এতে করে হয় কি পোলাওটা পারফেক্ট হয়। তারপর গুঁড়ো দুধ দিয়েছি, খাঁটি গরুর দুধ দিয়েছি। তারপরে আবার আমি বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলা আমি দুইবার ব্যবহার করি। একবার গরুর মাংসের সাথে ব্যবহার করেছি, তারপরে আবার এই তো আমি পোলা চালের সাথে ব্যবহার করেছি। তাহলে কালারটা খুব বেশি ভালো হয়। আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এমন করে আপনারাও অবশ্যই ট্রাই করবেন। যে খাবে সে আপনার প্রশংসা না করে পারবে না। আমার ঘরেও এমন করে আমি যখন তৈরি করি আমার ঘরে পাতিল পুরো ফাঁকা হয়ে যায়, সব শেষ হয়ে যায়। তো তার জন্যই বললাম যে সামনে তো ঈদ চলে আসছে, অতিথি আপ্যায়নের জন্য এমন করে রেসিপিটা করে দেখবেন, যে খাবে সে আপনার প্রশংসা না করে পারবে না। বিরিয়ানিটা দমে রেখে দিয়েছি। এরপরে এই তো দেখেন আমার বিরিয়ানি রান্না প্রায় শেষের পর্যায়ে। এই তো দেখেন পারফেক্ট বিরিয়ানি রান্না প্রায় শেষ। তো এমন করে আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করে দিবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।